আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Abdullah Incubator পক্ষ থেকে আমি মোহাম্মদ রুবেল। আজকে আপনাদের জন্য একটি ডিম থেকে বাচ্চা ফুটানো মেশিন দেখাবো। অনেক খামারি ভাইয়েরা কম টাকার মধ্যে, দেখা যায় 2000 টাকার মধ্যে 70 থেকে 80টি ডিম ফুটাতে চান এবং বিদ্যুৎ খরচ কম থাকবে এবং মেশিনটি আইপিএস ছাড়াই ব্যবহার করতে পারবেন শুধুমাত্র একটি ব্যাটারি দিয়ে, যাতে আইপিএস এর কোনো খরচ নাই। এবং মেশিনটি দুইটা সিস্টেমেই ব্যবহার করা যায়, কারেন্টে এবং ব্যাটারিতে। এবং মেশিনটিতে যে কোনো ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আমি এই মেশিনটি দেখাবো। তো ভিউয়ার্স চলুন আমি মেশিনটি দেখাই। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা একটি 70 থেকে 80 ডিমের মেশিন। আমি আগে মেশিনটির ভিতরে আপনাদের দেখাই। ভিতরে মেশিনটি হচ্ছে ককশিটের, 1 ইঞ্চি মোটা ককশিট বক্স। ককশিটের কারণে তাপমাত্রা ভালো থাকে এবং বাচ্চা ফোটার পার্সেন্টেজ আশা করি আলহামদুলিল্লাহ ভালো আসে। মেশিনটিতে আমি কিছু ফলস ডিম দিয়ে দেখাচ্ছি যে আপনারা কিভাবে ডিম বসাবেন। এই মেশিনটিতে ডিম বসানোর নিয়ম এরকম সারি সারি করে বা সব জায়গাতেই ডিম দিতে পারবেন, নিচে চাইলে কিছু দিতে পারবেন, একটা কাপড় বা তুষকুড়া যা দেন দিয়ে আপনি ডিম বসাতে পারবেন। এবং এই মেশিনটিতে ডিম বসানোর পরে ডিমের গায়ে 1 নাম্বার 2 নাম্বার দাগ দিবেন এবং প্রতিদিন 3 বেলা, সকালে বিকালে রাতে, এভাবে 2 থেকে 3 বেলা আপনারা ডিমটা 1 নাম্বার এখন পরে 2 নাম্বার, এভাবে শুধু উলট পালট করে দিবেন। এই কাজটা আপনাদের করতে হবে। মুরগির ডিম হলে আপনার 18 দিন পর্যন্ত, 1 থেকে 18 দিন। আর যদি হাঁসের ডিম হয় তাহলে আপনার ঘুরাতে হবে 1 থেকে 25 দিন পর্যন্ত। কোয়েল হলে 1 থেকে 15 দিন পর্যন্ত ঘোরাতে হয়। তো এই মেশিনটিতে শুধুমাত্র আপনাদের কাজ থাকতেছে ডিমটা ঘুরানো। এছাড়া মুরগি হলে 18 থেকে 21 দিন পর্যন্ত আর কোনো কাজ করতে হয় না। মানে শেষের 3 দিন প্রত্যেকটা ডিমের জন্য কোনো কাজ করতে হয় না। শুধু এই মেশিনটাতে আপনাদের প্রথম পর্যায়ে কয়েকটা দিন ডিম ঘুরাতে হবে। এছাড়া তাপমাত্রার কাজটা সম্পূর্ণ অটোমেটিক করে। যেমন তাপমাত্রার কাজ করে আমাদের একটি ডিজিটাল কন্ট্রোলারের মাধ্যমে, এটা হচ্ছে W3001 controller বলা হয়। এই মেশিনটিতে যতটুকু তাপ দরকার ইনকিউবেটরটিতে, তারপরে মেশিনটি তাপটা বন্ধ হয়ে যাবে। আবার যখন তাপটা কমে আসবে তখন অটোমেটিক তাপ দিতে থাকবে এবং তাপটা সম্পূর্ণ দিতে থাকে এরকম একটি লাইটের মাধ্যমে। আমি দেখাই, এরকম একটি লাইটের মাধ্যমে। এটা হচ্ছে 60 ওয়াটের লাইট। এটা আমরা সাথে আপনাদের দিয়ে দিব। পরবর্তীতে লাইটটা কেটে গেলে আপনাদের বাজার থেকে নিকটস্থ কিনতে পারবেন। এই লাইটটি আপনারা এখানে হোল্ডারে লাগানোর পরে দেখা যাবে সম্পূর্ণ কাজটি তাপমাত্রা অটো করবে। এবং আমি যদি দেখাই আপনাদের একটু লাইন দিয়ে, এটা হচ্ছে এসি কারেন্টে চলে এবং এটা হচ্ছে ডিসি ভোল্টে চলবে, মানে আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এই দুইটি ক্লিপ লাগায়। আমি যদি আপনাদের দেখাই কারেন্টের লাইন দিয়ে, এই মেশিনটি আমি কারেন্টের লাইন দিলাম, দেখানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন তাপমাত্রা শো করতেছে। এখানে তাপমাত্রা আমরা সেট করে দিছি যে কততে আসলে অফ হবে তা দেখার জন্য এই ডান পাশের বাটনটা একটা চাপ দিবেন, দেখবেন 37.7 সেট করা আছে। এবং কত কমে আসলে আবার তাপটা চালু হবে তার জন্য এ পাশের বাটনটা বাম পাশেরটা একটা চাপ দিবেন, দেখতে পাবেন 37.4 সেট করা আছে। এভাবে অটোমেটিক কাজ করতে থাকবে। এই মেশিনটি যখন কারেন্টে চলে তখন আপনি এই লাইটটি জ্বলবে 60 ওয়াটের এবং একটি ফ্যান চলবে। এটা হচ্ছে কারেন্টে চলার সময়। যখন এই মেশিনটি ব্যাটারিতে চালাবো আমরা, তখন এরকম একটি 12 ভোল্টের, যে কোনো 12 ভোল্টের ব্যাটারি নিতে হবে আপনাদের, সর্বনিম্ন 12 ভোল্টের যে কোনো এম্পিয়ারের ব্যাটারি। এবং আরেকটি কথা বলি, ব্যাটারি আমরা দিই না এবং ব্যাটারি চার্জারও দিই না, আপনাদের ব্যাটারি আর চার্জার আপনাদের এলাকা থেকে কিনতে হবে। তো ব্যাটারিতে এই ক্লিপ লাগানোর সময় কালোতে কালো লাগাবেন এবং লালটায় লাল লাগাবেন, মানে প্লাস মাইনাস, প্লাসে লাল মাইনাসে কালো। এখন আমি যদি কারেন্টের লাইনটি খুলে দিই, দেখেন এ পাশে একটি কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারটিতে এটা বন্ধ হয়ে এটা লাইন আসছে অটোমেটিক। এইটাতে আপনার সেট করা আছে, দেখতে হলে একদম বাম পাশের বাটনটা চাপ দিলে দেখা যায় 37.7 সেট করা। এই তাপমাত্রায় আপনার ব্যাটারিতে চলতে থাকবে এই কন্ট্রোলারটি দিয়ে। ভিতরে একটি ব্যাটারির বাতি থাকবে ডিসি এবং একটি ফ্যান থাকবে। এই ফ্যানটিতে সব দিকে ব্যাটারিতে চলার সময় তাপ ছড়িয়ে দিবে। এটা হচ্ছে ব্যাটারির জন্য, এটা হচ্ছে কারেন্টের জন্য। আমি যদি আবার আপনাদের দেখাই যে কারেন্টের লাইনটি দিই, কারেন্ট চলে আসার সাথে সাথে ব্যাটারির লাইনটি বন্ধ হয়ে কারেন্টে চলতেছে। এটা সম্পূর্ণ আইপিএস সিস্টেমে অটোমেটিক চলে। এখন ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা দরকার হয়, তো তাপমাত্রার কাজটি সম্পূর্ণ অটো থাকতেছে। আর একটি কাজ থাকতেছে ডিম ঘুরানো আপনাদের। এর পাশাপাশি আর্দ্রতার একটা কাজ থাকে। আর্দ্রতা বলতে জলীয় বাষ্প বলা হয়। আমাদের এখানে একটি মিটার আছে, এখানে বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা, এই ছোট লেখা আছে এটা তাপমাত্রা। এই যে বড় লেখাটা, এটা দেখে আপনার পরিচালনা করতে হবে যে কত পার্সেন্ট আর্দ্রতা আছে। এই আর্দ্রতাটা আপনার প্রথম মুরগির জন্য হোক বা হাঁসের জন্য হোক, মুরগির জন্য 1 থেকে 18 দিন পর্যন্ত 55 থেকে 65 রাখলে হবে এবং হাঁসের জন্য 1 থেকে 25 দিন পর্যন্ত আপনার রাখতে হয় আর্দ্রতা 55 থেকে 65 এবং কোয়েল হলে 1 থেকে 15 দিন পর্যন্ত 55 থেকে 65। শেষের 3 দিনে প্রত্যেক ডিমের জন্য শেষের যে 3 দিন, এই শেষের 3 দিন 70 থেকে 75 থাকলেই হয়।
এখন কেউ যদি পারেন যে 70 থেকে 75 না উঠে, তাহলে দুই একবার ডিমের গায়ে শেষের 3 দিন স্প্রে করে দিবেন, তাহলেই হবে। এখন আর্দ্রতা বাড়াবেন কিভাবে, অনেকের প্রশ্ন। আর্দ্রতা বাড়ানোর জন্য আমরা সাথে দিয়ে দিব একটি বাটি এরকম। এই বাটিটি প্রথম পর্যায়ে আপনার 1 থেকে 18 দিন পর্যন্ত এই বাটিতে পানি দিয়ে আপনারা যে কোনো কর্নারে রাখবেন, মেশিনের এই কর্নারে রাখেন বা ফ্যানের পাশে যে কোনো নিচে রাখেন, কিন্তু লাইটের নিচে প্রথম পর্যায়ে রাখবেন না। যখন 1 থেকে 18 দিন তখন লাইটের নিচে রাখবেন না। শেষের 3 দিনে আপনার আর্দ্রতা বাড়ানোর যখন সময় হয় 18 থেকে 21 দিন পর্যন্ত, তখন আপনি এই পানির পাত্রে কি করবেন, এইখানে লাইটের নিচে দিবেন 1 থেকে 18 দিন। এরপরে যখন 18 থেকে 21 দিন তখন আপনারা পানিটা লাইটের নিচে দিবেন এবং দুই একবার পানি স্প্রে করে দিবেন ডিমের গায়ে, তখন আর ডিম ঘুরানো দরকার হয় না। এছাড়া আমি যা বললাম সম্পূর্ণ কথাগুলো আমাদের এই আব্দুল্লাহ ইনকিউবেটরের ইউজার ম্যানুয়ালে সবকিছু লেখা থাকে এবং বাচ্চা ফোটার পরে ব্রুডিং করার জন্য যে তাপমাত্রা দরকার হয় এই ইউজার ম্যানুয়ালে তাও দেওয়া থাকে। তো এখানে আপনারা আমার সব প্রশ্নের উত্তরগুলা এখানে পাবেন। আমাদের Abdullah Incubator আপনার বাংলাদেশের যে কোনো স্থানে এই মেশিনগুলো পাঠাতে পারে। আমাদের ঠিকানা অনেকে প্রশ্ন করেন, আমাদের ঠিকানা হচ্ছে হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এই ঠিকানায় এসে আপনি সরাসরি মেশিনগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটেও ভিজিট করে সরাসরি অর্ডার করতে পারেন, www.abdullahincubator.com website থেকেও অর্ডার করতে পারেন। এবং আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট করার নাম্বার হচ্ছে 01772006299। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কল করেও কথা বলতে পারেন। এখন এই মেশিনটি নিতে হলে আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার আর গ্রাম, থানা, জেলা দিতে হবে এবং আমাদেরকে বলতে হবে কোন মেশিনটি চাচ্ছেন। এই মেশিনটি হচ্ছে 70 থেকে 80 ডিমের ককশিট বডি মেশিন এবং এসিডিসি। এই মেশিনটির দাম আমরা বর্তমানে রাখতেছি এই মাসে 2000 টাকা। 2000 টাকায় আপনি এই মেশিনটি পাবেন এবং ঢাকার বাইরে যারা নিবেন তারা এই মেশিনটি 250 টাকা ডেলিভারি ভাড়া আসবে, ঢাকার ভিতরে 150 টাকা আসবে। ঢাকার বাইরে এটা 3 দিনের মধ্যে পাবেন, ঢাকার ভিতরে একদিন পরেই পাবেন। তো ইনশাল্লাহ আমরা প্রথমে কোনো টাকা নিয়ে থাকি না, কারণ আপনাদের বিশ্বাসতার জন্য। তো আপনারা অর্ডার করবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে বা কোনো কিছু আরো ভালো করে বলা দরকার তাহলে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।